Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড সকালবেলা উঠেই দেখি একটু একটু গুড়ি গুড়ি স্নো পড়ছে এবং দুপুর হতে না হতেই এরকম স্নো পড়া শুরু হয়ে গেছে। আমি আমার গত ভিডিওতেই বলছিলাম যে শীতের প্রিপারেশান শুরু করেছি, স্নো আসতে চলেছে। তো বলতে না বলতেই স্নো শুরু হয়ে গেছে। আজকে প্রচণ্ড ঠান্ডা বাইরে এবং ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন যে কত বেশি স্নো পড়ছে। তৃষানও খুব অবাক হয়ে দেখছে। তো আজকে চিন্তা করলাম যে ছুটির দিন তৃষানের রুমটা একটু গোছাবো। তো ওর রুমটা মানে পুরোপুরি একটা ক্লিন আপ করবো, প্লাস হচ্ছে একটু ওর রুমে সাজানোর জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো ডেলিভারি হয়েছে, ওগুলা দিয়ে আজকে রুমটা একটু সাজাবো। তো সেভাবেই কাজ শুরু করে দিয়েছি। এই যে আমার কাজ শুরু, তৃষান এসে উঠে কাজের মধ্যে মানে হেল্প তো করছে না, উল্টা ডিস্টার্ব করছে। যাই হোক, তো ওকে ইনভলভ করছি, মানে এখান থেকে সরালেই আরও বরং কান্নাকাটি করবে। তো ও আমার সাথে সাথেই আছে, দেখছে, প্লাস এটা ওটা করছে। তো ওর রুমের সাজানোর জন্য আসলে খুব বেশি যে ফার্নিচার বা এরকম কিছু আমি রাখতে চাই না, যেহেতু এটা ওর প্লে রুম। ও মানে দিনের বেলাটা এই রুমে কাটায়, ঘুমানোটা দিনের ঘুমটা এখানে ঘুমায়, আর ম্যাক্সিমাম টাইম খেলাধুলা করে। তো আমি অনেকটা জায়গা ফাঁকা রাখার ট্রাই করি। তো আমি তৃষানের রুমের জন্য একটা বেড কাভার কিনেছিলাম, সেটা এখন বিছিয়ে দিচ্ছি। আর এই যে তৃষান বেড কাভার মানে পাতানোর সময় খাটের উপরেই উঠে বসে আছে। তো এগুলা করতে এখন আমার একটু সময় বেশি লাগবে, যেহেতু ও অন্য রুমে যাচ্ছেও না। তবে যাই হোক, এটা মানে ভালো যে ও আমার সাথে থাকার চেষ্টা করছে বা আমি কি করছি এটা দেখছে। কোনো একটা সময় হয়তো নিজেই শিখে যাবে যে এগুলা করতে হবে, বা মাকে হয়তো একটু হেল্প করবে। আর এই যে ওর পুতুলগুলাকে একটু বেডের সাইড দিয়ে রাখছি, এগুলা নিয়ে ও একদমই খেলতে চায় না। ও শুধু পছন্দ করে গাড়ি বা বল এই টাইপের জিনিসগুলা, পুতুলগুলো তো একদমই ধরে না। তারপরেও বেডের সাথে একটু রাখি যদি কখনো একটু খেলতে মন চায়। তো এই যে আরেকটা ঝুড়িতে সব গাড়িগুলাকে একসাথে রাখছি। তো আমি একটু গুছিয়ে রাখতে না রাখতেই এসে সেটাকে সব ফেলে দিয়েছে, বইগুলাও সব নামিয়ে ফেলেছে। মানে আমি মানে গুছিয়ে আসলে তেমন কোনো লাভ নেই, একটু পরেই নষ্ট হয়ে যাবে। তারপরেও গোছাতে হবে, কারণ এই জায়গাটা ফাঁকা করতে হবে। আমার হচ্ছে ভ্যাকুয়াম করা লাগবে। আর এই জায়গা ফাঁকা করার আরেকটা মেইন রিজন হচ্ছে উপরে ওয়ালে আমি কয়েকটা ছবি টানাবো, তো জায়গাগুলো এমনিতেও আমাকে ক্লিন করতে হতো। তো আর কি করার সেটাই করছি। তৃষান মানে আমি যতবারই গুছাই ও ততবারই ফেলবে, এটা জেনেও গুছাচ্ছি। আর উইকে একদিন একটু ডিপ ক্লিন না করে দিলে সারা উইকটা আসলে এখানেই যেহেতু কাটায়, তো আমি চেষ্টা করি উইকে একদিন একটু ভালো করে ক্লিন টিন করে দিতে। তো এই যে বলছিলাম যে ওয়ালে লাগানোর জন্য কতগুলা হচ্ছে ছবি আমি কিনেছি, তো সেগুলাকে প্রিপেয়ার করে নিচ্ছি। এই ছবিগুলো আমি শিন থেকে কিনেছিলাম, এগুলো হচ্ছে কাস্টমাইজ ছবি। এই যে টি ফর তৃষান, তো এভাবেই হচ্ছে মানে ওরা প্রিন্ট করে পাঠায়। এবং এই এটা হচ্ছে তিনটা ছবির একটা কম্বো, মাঝখানেরটা হচ্ছে ওর নাম থাকবে, বাকি দুইটা হচ্ছে অ্যানিম্যালের ছবি থাকবে। একটা হচ্ছে এটা মনে হয় লায়ন, আরেকটা ছিল মনে হয় জিরাফ। হ্যাঁ, তো এই মানে শিন থেকে এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগলো, তো ভাবলাম যে দেখি একটা নিয়ে নিই। আর হচ্ছে ফ্রেমগুলো অবশ্য ছিল না, ফ্রেমগুলো আমি ওয়ালমার্ট থেকে কিনেছি, দেন ওগুলাকে মানে অ্যাটাচ করে আমি ওয়ালে লাগিয়ে দিয়েছি। তো তৃষান এখন ওর বাবার সাথে একটু অন্য রুমে গিয়েছে, তো আমি ভাবলাম ঠিক আছে এখন আমি এগুলাকে একটু করে ফেলি। তো এখন আমি সব কিছু আবার আগের মতো করে একটু গুছিয়ে রাখছি, আবার কালকে দেখবো যে সব কিছু নষ্ট করে ফেলেছে। যাই হোক, এখন এটা হচ্ছে ওর একটা ছোট্ট বুকশেলফ, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা বেশ কিউট। বই নিচের যে শেলফটা, ওর মধ্যে অনেক বই বা অন্য কিছু স্টোর করা যায়, আর উপরে খেলনা বা বই টই এগুলো রাখা যায়, বা মানে ভালো লাগে, ছোটোর মধ্যে জিনিসটা সুন্দর। আর কোনো ফার্নিচার অবশ্য আমি রাখিনি, জায়গাটা ফাঁকা রাখারই চেষ্টা করি। তো এই হচ্ছে একটা স্মল ম্যাট কিনেছিলাম, এটা হচ্ছে রাস্তা আঁকা, মানে ওই গুগল ম্যাপ মতো একটা জিনিস, রাস্তা এঁকে সুন্দর করে একটা ইয়ে করা, মানে পথ তৈরি করে দেয়া, ছোট গাড়ি নিয়ে ওটার মধ্যে দিয়ে চালানো যায়। ও যেহেতু গাড়ি খুব পছন্দ করে, ও ছোট বড় অনেক সাইজের গাড়ি আছে, তো ওই জন্যই এই মানে ম্যাটটা কেনা, যেটাতে ও গাড়িগুলো নিয়ে ওই রাস্তা বরাবর চালাতে পারবে। বাট এখনও ও আসলে বোঝে না যে রাস্তা বরাবর চালাতে হয়, তো ওর মতো ইচ্ছা মতো করে। তো আমার মনে হয় আরেকটু বড় হলে বুঝবে যে কোনটা রাস্তা, কোনটা রাউন্ড অ্যাবাউট, কোনটা বাড়ি, তো সেভাবে ও হচ্ছে হয়তো আইডেন্টিফাই করে চালাতে পারবে। তো এগুলা শেষ করে এখন আমি হচ্ছে ও জামা কাপড়গুলাকে একটু গোছাবো। মেইনলি হচ্ছে যেগুলা হচ্ছে হাতা খাটো বা শর্ট প্যান্ট যেগুলা, এগুলো সব তুলে দিচ্ছি। এগুলা এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, আর পরা হবে না, তো ভাবলাম যে এগুলাকে গুছিয়ে একেবারে তুলে ফেলি। আর যেগুলা নতুন কিনেছি সেগুলাকেই আবার নতুন করে সাজিয়ে রাখবো ওর ক্লজেটটাতে, তো সেগুলাই করছি। আর এই যে যে মানে শর্ট হাতার যে জামাগুলা বা শর্ট প্যান্ট যেগুলো, এগুলো আসলে একেবারেই আমি হচ্ছে একটা কার্টুনের মধ্যে তুলে দিব, কারণ পরের বছর সামার আসতে আসতে এগুলো ছোট হয়ে যাবে। তো সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাই যে আমি নতুন ওর জন্য যে কাপড়গুলো কিনেছি, এগুলো আমি শিন থেকে অর্ডার করেছিলাম। এই যে একটা স্নো জ্যাকেটের ভিতরটা বেশ সুন্দর হচ্ছে, গরম হবে অনেক, স্নো জ্যাকেট হিসেবে এটা ভালো হয়েছে। কালারটা কেন জানি না ভিডিওতে ভালো আসে নাই, বাট কালারটা আরেকটু লাইট। আর এই যে স্নো বুটটা, এটাও বেশ ভালো, ভিতরটা অনেক গরম হবে আর দেখতেও বেশ ভালোই হয়েছে, যদিও কালারটা একটু কম আসছে ভিডিওটাতে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের আরেকটা জ্যাকেট, এটা আগেরটার চেয়ে একটু পাতলা, বাট এটাও মানে মোটামুটি বেশ গরম হবে। আমি আর কিনেছি একসঙ্গে তিনটা মানে জামা, তিনটা প্যান্টের একটা সেট। এগুলাও হচ্ছে গরমে পরার জন্য, ইভেন রুমের মধ্যে পরার জন্য বেশ ভালো হবে। আর ডিজাইনগুলো সেম, শুধু কালারগুলাই হচ্ছে একটু ডিফারেন্ট।
এগুলোও মানে মানে আমি দেখলাম যে শীতের জন্য খারাপ হবে না, তো এই তিনটা সেট এটা হচ্ছে একসঙ্গে কেনা। আর এইবার যেগুলো দেখাচ্ছি এগুলো ওয়ালমার্ট থেকে কেনা। এই সেটটা আমি ওয়ালমার্ট থেকে সেদিন কিনেছিলাম, আমার লাস্ট ভিডিওতে হয়তো আপনারা দেখে থাকবেন। তারপর এই একটা কিনেছি। আর তিনটা কিনেছি একটু পাতলা গেঞ্জি, যেগুলো হচ্ছে রুমের মধ্যে পরতে পারবে বা সোয়েটারের নিচে পরতে পারবে এরকম। তো রুমটা আমার মোটামুটি গোছানো শেষ। এখন আপনাদেরকে আমি ফাইনাল লুকটা একটু দেখাই। এই যে সব খেলনা, তারপর বুক শেলফে বুক, এগুলো সব সুন্দর করে রেখেছি। এই যে উইন্ডোর দুই সাইডে চারটা ছোট ছোট ছবি দিয়েছি। এই ছবি চারটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম, আর ফ্রেমগুলো ওয়ালমার্ট থেকে কিনেছিলাম। আর এই যে বেডের উপর সব কিছু রেখেছি, সাথে দুইটা লেমন পিলো আছে। এই পিলো দুটো সেদিন ওয়ালমার্টে গিয়ে দেখি ক্লিয়ারেন্সে দিয়েছে ওয়ান ডলার করে, তো নিয়ে নিয়েছি, ভালোই লাগছিল দেখতে। এই যে ছোট চারটা অ্যানিম্যাল প্রিন্টেড ছবি। আর এই যে সেই বড় তিনটা ছবি যেটা আমি সেন থেকে কিনেছিলাম, তৃষানের নাম লেখা, দেখতে বেশ ভালো লাগছে। তবে এই টি আর তৃষানের মাঝখানে গ্যাপটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। এটা যদি ওরা একটু কাছে কাছে প্রিন্ট করতো তাহলে জিনিসটা বেশি সুন্দর লাগতো, বাট ওভারঅল ভালোই লেগেছে আমার। আর এই যে তৃষানের একটা ছোট্ট সোফা, তারপর ওর মানে ছোট ছোট খেলনাগুলা সব কিছু গুছিয়ে রেখেছি। আর সব কিছু মানে গুছিয়ে রাখলে দেখতে প্রথমে এত ভালো লাগে, কিন্তু এটা একদম বেশিক্ষণ থাকবে না। ও রুমে ঢোকার সাথেই সব খেলনাগুলো একবারে ফেলবে, ফেলে সব নিয়ে খেলা শুরু করে দিবে। তো তারপরেও গুছাই, মানে সব সময় গুছাই না, বাট প্রতি সপ্তাহে এক দুই দিন একটু ভালো করে গুছাতে ভালো লাগে, তো সেটাই করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রে করবেন। Thank you.